Hey everyone, welcome to my new video. It was Friday and here I was waiting for my friend cause আজকে আমরা যাব নীলা মার্কেট পূর্বাচল। এখানে তিনশো ফিটে একটা লোক লেকের ধারে বসে মাছ ধরছিল and I was enjoying this beautiful scenery. Wait করতে করতে আমি যখন একদম ধৈর্যের শেষ প্রান্তে চলে গিয়েছি, তখন আমার ফ্রেন্ড চলে আসলো। ওই তো তাকে দেখা যাচ্ছে রিক্সা থেকে নামছে and she was coming to me. Then আমরা রওনা হয়ে যাই পূর্বাচল নীলা মার্কেটের উদ্দেশ্যে। তিনশো ফিটের এই রোডটা যে কি সুন্দর! আগে প্রায়ই এসে এখানে বসে থাকা হতো, কজ আমার বাসার একদম কাছেই তিনশো ফিট। এরপর আমি আর আমার ফ্রেন্ড মিলে গল্প করতে থাকি। গল্প করতে করতে আমরা চলে এসেছি নীলা মার্কেটে। ভিতরে ঢুকে মনে হলো উৎসবে মুখর চারপাশ, কজ এখানে সব সময় মেলা হতেই থাকে। এখানে এসে মন খারাপ রাখার কোনো ওয়ে নাই, মন এমনিতেই ভালো হয়ে যাবে। মেলার এক পাশে ছিল স্টল, বিভিন্ন খাবারের দোকান, আর অন্য পাশে ছিল রাইডসগুলো। এই রাইডসগুলোতে আমার ওঠার অনেক শখ থাকলেও আমি কখনো উঠতে পারি না, cause I have motion sickness. I was searching for clay, cause আমি আমার নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমি ক্লে দিয়ে কি ক্রাফট ওয়ার্ক করি। সো ক্লে কিনে আমরা চলে গেলাম খাবারের দোকান খোঁজার উদ্দেশ্যে। আমরা কোথায় বসবো ঠিক বুঝতে পারছিলাম না। দেন হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে যাচ্ছিলাম। এই সাইডটা পুরো ছিল গ্রামীণ পরিবেশে ঘেরা। একটু সামনে যেতেই আমরা একটা পছন্দ মতো রেস্টুরেন্ট পেয়ে যাই। দেন আমরা একটা সুন্দর সিট দেখে বসে পড়ি। আমরা অর্ডার দিয়েছিলাম চাপড়ি, হাঁসের মাংস আর তিন ধরনের ভর্তা। খাবার টেস্ট ভালো ছিল, বাট আমি আরও ভালো কিছু আশা করেছিলাম। It's okay. খাবার খাওয়ার মাঝখানে পাশের রেস্টুরেন্টে আগুন লেগে যায়, সবাই দৌড়ে বের হয়ে গিয়েছিল, বাট আমরা খাবার খেয়ে যাচ্ছিলাম। আমরা বের হয়েছিলাম সবার শেষে। যাই হোক, খাওয়া শেষে আমরা চা খাওয়ার জন্য একটা ভালো দোকান খুঁজছিলাম অ্যান্ড এখানে হান্ডি বিক্রি হচ্ছিল, সাথে চাও। তো আমরা দুটো মালাই চা অর্ডার দিয়ে রেস্টুরেন্টের উপরে যেয়ে বসি। এই রেস্টুরেন্টের উপর থেকে আবার বাহিরের মেলা দেখা যাচ্ছিল। সো আমরা ওয়েট করতে করতে বাহিরের ভিউ এনজয় করতে থাকি। দেন কি হলো গেস করো? এই যে আমাদেরকে এই ওয়ান টাইম কাপে চা দেওয়া হয়েছিল। আমরা আশা করেছিলাম আমাদেরকে ওই সুন্দর মাটির পাত্রগুলোতে চা দেওয়া হবে, বাট কি আর করার। দেন আইসক্রিম খেয়ে আমরা চলে আসতে থাকি বাসার উদ্দেশ্যে। আমরা যখন রওনা দিই বাসার উদ্দেশ্যে, তখন দেখি যে মানুষ যাচ্ছে, কজ এখানে সব কিছু বেশি জমজমাট হয় সন্ধ্যার পর থেকেই, অনেক রাত পর্যন্ত মেলা থাকে। যাই হোক, কথা বলতে বলতে বাসায় চলে এসেছি। Home sweet home, and it's all for today. সবাই ভালো থেকো, বাই।